যে আনন্দটা বারবার মনে জাগে যে ঘটনাটা ঘটে একবার মনে পড়ে বারবার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকেই তো ঈদ বলা হয় না হয় আমাদেরকে নবীজির বিরুদ্ধবাদী বানাইতে চায় নবীজির জন্ম অস্বীকার করলে তো কাফের তার তো ইমানই থাকবে না বুঝার না কেন ভাই চোখ কান খুলে কিতাবপত্র পড়লিত হয় দ্বন্দ্ব করার তো দরকার নাই এই দ্বন্দ্ব করে ফেতনা করে তুমতের মধ্যে কলহ সৃষ্টি করতেছেন সুযোগ নিচ্ছে কাফের মোর্শেক বেইমানরা আর খ্রিস্টানরা কেন সুযোগ নিচ্ছেন ফতুয়াবাজি না করে নিজেদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব মিটিয়ে মিটানোর সবচেয়ে বড় ভালো পন্থা সংলাপ কি সংলাপ সংলাপের মাধ্যমে ভুল বুঝাবুঝিগুলোকে দূর করে করলেই বাংলাদেশে ঐক্য সম্ভব নতুবা কোনো ঐক্য সম্ভব এই মহিমাম্বিত মাস আসলে মমিনদের উচিত বেশি বেশি সালাম পড়া মাহফিল করা আরে ভাই ফতুয়াবসি দরকার কি আপনি আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের মহাব্বতে আজমতের কথা স্মরণ করে আপনি করেন না মাহফিল সিরাতুর নবীন নামেই করেন সমস্যা কি আমরা এখানে কোনো বাধা দেই না সিরাতুর নবী ব্যানারেও মাহফিল হতে পারে মিলাদবীর বেনার মাফিন হতে পারে কারণ আমরা বলি সিরাদ তারা ঝগড়া থাকে আর বড়ই সমস্যা কিছু মানুষের ঈদ মিলাদবী বলতে ঠিক কিনা এ ব্যাপারে আমার অনেক লেকচার আপনারা শুনেছেন ফতোয়া দেখেছেন ডিবেট দেখেছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট কথা বলা হয়েছে অন্যান্য স্কলাররাও বলেন ঈদ শব্দের সমস্যা কি ভাই সুবিতে একটা হচ্ছে এস্তেলাহ পারিভাষিক অর্থ আরেকটা হচ্ছে লোকাতী অর্থ আরেকটা কি পারিভাষিক অর্থ ঈদ দুইটা ঈদুল আজহা ঈদুল ফিত ঠিক কিন্তু লোগাতি অর্থে সাব্দিক অর্থে প্রত্যেক জুমার দিন ঈদের দিন আরাফার দিন ঈদের দিন আরাফার দিন তো প্রত্যেক জুমার দিন যদি ঈদের দিন হয় শাব্দিক অর্থে তো আমরা বান্নটা ঈদ পাই বান্ন সপ্তাহে কথা বলে তাই কিনা তো যারা এই কথাটা বলছেন দুই সারার কোন ঈদ নাই এদেরকে আমরা কি বলতে পারি এদের জন্য দোয়া করতে পারি এদের অজ্ঞতার জন্য এদের মূর্খতার জন্যে আল্লাহ এদেরকে হাদায় কি বলেন তো মিলাদ অর্থ জন্ম নবী মানে মোহাম্মদ এখানে উদ্দেশ্য তাহলে মিলাদুল নবী অর্থ হবে মোহাম্মদ আমাদের সমাজে যদি বলা হয় কোনো তখন তার মাথায় এসে যায় কি জানেন ঘরে একজন নিয়ে যাবে নিয়ে যাওয়ার পর তিনি কিছু করবে এরপর একটা দোয়া করবে এটারে অনেক মানুষ মিলাদ করে এখন থেকে কোনো আলেমকে যদি কেউ বলে হুজুর আমার ঘরে একটু চলেন মিলাদ আছে আপনি বলবেন কার জন্ম হবে ঘরে কি বলবেন আগে বলেন মিলাদ অর্থ কি সবাই বলেন তো আমার ঘরে মিলাদ আছে মানে কি নাতি নাতনি কেউ হবে আসেন আর যদি আপনার কেউ বলে যে আমার ঘরে মিলাদ আছে মানে জন্ম আছে হয়তো ওনার স্ত্রী সন্তান সম্ভব বা ওনার কেউ আর নাতি দুনিয়াতে আসবে মিলাদ অর্থ কি সেটা বলেন তাহলে আমার ঘরে মিলাদ আছে মানে ইনশাল্লাহ কিছুক্ষণ পরে দুনিয়াতে কেউ আসবে না আপনি এটা তো সহজ বিষয় এটা যে বলবে ওনাকে আপনি তিরস্কার না করে বলবেন যদি বলে ঘরে মিলাদ আছে চলেন বলবেন কার জন্ম হবে তো উনি বলবে এটা কি বললেন আপনি জন্ম হবে মানি তো বলবে মিলাদ অর্থ তো জন্ম আপনারা সবাই একটু আমারে বলেন বলেন মিলাদ মানি আমার জিজ্ঞাসা করেন মিলাদ মানি কি আমার জিজ্ঞাসা করেন জন্ম তাহলে আপনাদেরকে জিজ্ঞাসা করি মিলাদ মানি কি এবার আমার জিজ্ঞাসা করেন মিলাদ মানেন জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মিলাদ মানি তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি মিলাদ মানেন হ্যাঁ পুরাটা বলেন হ্যাঁ আবার মিলাদ মানেন পুরাটা বলেন জন্ম অর্থে মিলাদ মানে মিলাদ মানেন না হয় ধোকা বাজরা আমাদেরকে নবীজির বিরুদ্ধে বিরুদ্ধবাদী বানাইতে চায় নবীজির জন্ম অস্বীকার করলে তো কাফের তার তো ইমানই থাকবে না তাহলে আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে এখন থেকে আপনাদেরকে যে ভাই মিলাদ মানেন আমরা উত্তর দিব জন্ম অর্থে আমরা মিলাদ মানি বলবে বুঝিয়ে বলেন তখন আরেকটু বুঝায় বলবো মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্ম মানি যদি হয় মিলাদ মিলাদ অর্থ যদি হয় নবীজির জন্ম এটা আমি মানি আমরা মানি সকল মুসলমান মানতেই হবে না মানলে তার ইমান থাকবে না তাহলে এবার সুন্দর মতো যে আওয়াজটা দিচ্ছেন এইভাবে বলবেন জন্ম অর্থে মিলাদ মানি আমি আপনাদেরকে মনে করেন তিন দিন পরে দেখা হয়েছে নামদাইল তাই জিজ্ঞেস করলাম ভাই মিলাদ মানেন বলেন এই তো আসল্লা এখন থেকে এইভাবে বাংলা বাড়ায় বলবেন তাহলে আর ধোঁকাবাজির কোনো সম্ভাবনা থাকবে না তো মিলদ উন্নবী মহম্মদ সাল্লাল্লা সাল্লামের জন্ম